বাস্তব জীবনে যেমন আপনার টাকা পয়সা না থাকলে আপনাকে কেউ দাম দিবে না, ঠিক তেমনি ইউটিউব জগতেও যদি আপনার ভিউ না থাকে তাহলে আপনাকে কেউ দাম দিবে না। বাস্তবিক অর্থে জীবন সত্যিই অনেক কঠিন। মানুষ আপনার চেহারা কিংবা আপনার ব্যবহার দেখে নয়, আপনার অবস্থান দেখে ভালোবাসবে। তাই নিজেকে এমনভাবে তৈরি করুন যাতে করে নিজের অবস্থানের পরিবর্তন হয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my another new vlog. This is Shimul. সবার কী অবস্থা, কেমন আছেন? I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে কিন্তু অনেক সকাল থেকে ভিডিওটি শুরু করেছি, সেটা আপনাদের সামনে একটু পরেই শেয়ার করছি। তো সকালের ওয়েদার সবসময় অনেক সুন্দর মাশাআল্লাহ। তো সকালে উঠেই কিন্তু দেখতে পাই যে এই রাস্তায় অনেকেই হাঁটাহাঁটি করে। তো এটা হচ্ছে আমার বাসার পেছনের একটা রাস্তা। তো এখানে কিন্তু একটা কাঠফাড়া মিল আছে, যার কারণে এই জানালাটা আমি খুব বেশি সময় কিন্তু খুলে রাখি না। দেখা যায় কাঠের যে গুঁড়িগুলো রয়েছে এগুলো কিন্তু একদম পুরো আমার বাসার মধ্যে চলে আসে, বিশেষ করে আমার ডাইনিং এবং ড্রয়িং রুমে। তো এখন কিন্তু বাজে পৌনে ছয়টা। তো আমি কিন্তু উঠেছি আরও সকালে, প্রায় পাঁচটার পরেই কিন্তু উঠে গিয়েছিলাম। তো এখন হচ্ছে সারিকার জন্য একটু টিফিন বানিয়ে দিব। তো মেয়েটা আমার অনেক সকালে কিন্তু স্কুলে যায়, সাতটার সময় দেখা যায় বাসা থেকে বের হয়ে যেতে হয়। তো এখানে আমি ওর জন্য কিছুটা চিকেন ফ্রাই করে দিব। তো দুই পিস নিয়েছিলাম, যেহেতু আসলে এর চাইতে বেশি পিস ও খেতে পারবে না। তো আমি এখানে সামান্য পরিমাণে লবণ, মরিচের গুঁড়া, সয়া সস, এরপরে আমি এখানে আদা রসুন বাটা দিয়েছিলাম, জিরার গুঁড়া এবং গরম মশলার গুঁড়া দিয়ে এটাকে কিছু সময়ের জন্য ম্যারিনেট করে রেখে দিব। তো যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখা শুরু করেছেন তারা প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা আমার চ্যানেলটি আজকে নতুন ভিজিট করছেন, যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকতে পারেন। সকালে ঘুম থেকে উঠে নাস্তা বানানো কিন্তু একটা অনেক বড় টেনশনের কাজ, আর সেই সাথে যদি থাকে টিফিন বানানোর টেনশন তাহলে তো কথাই নেই। তা আমাদের মেয়েদের আসলে কত কিছু মেনটেন করতে হয়। আপনি যাই করেন না কেন, অফিস আদালত আপনি যেখানেই যান না কেন, তারপর কিন্তু আমাদের মেয়েদেরকে এই সংসারের যে কাজ এটা কিন্তু করতেই হবে। এখান থেকে কিন্তু আমাদের কোনো মেয়েদের ছাড় নেই। সকালে ঘুম থেকে উঠলে আসলে আমার শরীরটা খুব খারাপ লাগে, যেহেতু আমি রাতে একটু দেরি করে ঘুমাই। আর ইদানিং দেখা যায় ইছান কিন্তু রাত একটা দেড়টা পর্যন্ত একদম খেলা করে, মোটেও ঘুমাতে চায় না। তো যার কারণে কিন্তু সকালে ঘুম থেকে ওঠা আমার জন্য আরও বেশি কষ্টকর হয়ে গিয়েছে। তো তারপরে উঠতে হয়, আসলে কিছু করার নেই। তো ঘুমটা আসলে খুব কম হয়। আমি যে চিকেনটা ম্যারিনেট করে রেখেছিলাম এটা কিন্তু অলরেডি আধা ঘন্টা হয়ে গিয়েছে। তো এখন আমি এটাকে একটু ময়দা দিয়ে এবং কর্নফ্লাওয়ার দিয়ে কোট করে নিব। তো আমি সরাসরি কিন্তু এখানেই দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পরে মাখিয়ে আমি একটু ভালো করে কোট করে নিব, তারপরে কিন্তু এগুলোকে আমি ফ্রাই করে নিব। তো চিকেন ফ্রাই কিন্তু সারিকা খুব পছন্দ করতো। একটা সময় ছিল যখন আমি ওর টিফিনে এত পরিমাণে চিকেন ফ্রাই দিয়েছি, আমি দেখা যেত যে চিকেন ফ্রাইয়ের যে স্মেলটা সেটাই কিন্তু নিতে পারতাম না। তো এখন যেহেতু গ্যাপ যায়, এখন কিন্তু আমি নিজেও খেতে পারি। ওই সময়টাতে এত অরুচি হয়েছিল যে আমি একদমই খেতে পারতাম না। সকাল সকাল ঘুম থেকে উঠলে একটা সুবিধা আছে, আর সেটা হচ্ছে সংসারের কাজগুলো কিন্তু একদম সময় মতো হয়ে যায়। সেদিন কিন্তু খুব ভালো লাগে।
কোনোদিন যদি ঘুম থেকে আধা ঘন্টা লেট করে ওঠা যায়, দেখবেন সংসারে সব কাজ কেমন যেন এলোমেলো হয়ে যায়। তো নাস্তাও মনে হয় যে একদম এক ঘন্টা পরে হয়। তো আমি এই জিনিসটা মিলাতে পারি না যে দেরি করে তো উঠেছি আধা ঘন্টা পরে হয়তোবা, কিন্তু সব কাজ কেন যেন মনে হয় দুই থেকে তিন ঘন্টা পিছিয়ে যায়। তো আসলে সত্যি কথা বলতে সকালে কিন্তু ঘুম থেকে ওঠাটা খুব বেশি জরুরি। আমার কাছে মনে হয় সকালে ঘুম থেকে উঠলে কাজে কিন্তু বরকত দেয়। তো আমি কিন্তু এদিক দিয়ে সারিকার যে টিফিনটা সেটা কিন্তু রেডি করে নিয়েছি, আর ওকে কিন্তু স্কুলের জন্য আমি বিদায়ও দিয়ে দিয়েছি। তো সারিকার বাবা দেখা যায় সারিকাকে স্কুলে রেখে তারপরে কিন্তু আবার বাসায় আসে, তা খেয়ে তারপরে কিন্তু অফিসে যায়। তো এখানে কিন্তু আমি এখন একটু লটপটি করে নিব। আপনারা এটাকে কি বলেন জানি না, আমরা কিন্তু এটাকে লটপটি বলি। তো মুরগির কিছু হচ্ছে গিলা কলিজা ছিল, তারপরে কিছুটা পা ছিল, তো ভাবলাম এটা দিয়ে একটু আলু দিয়ে এখানে আমি একটু লটপটি তৈরি করে ফেলি। রুটি কিংবা পরোটা দিয়ে কিন্তু লটপটি খেতে ভীষণ ভালো লাগে। তো সকালবেলায় যেহেতু আমি এখানে মুরগিটা বের করেছিলাম, তো ভাবলাম যে এটা দিয়ে আমি একটু লটপটিটাই তৈরি করে ফেলি। আমি এখানে প্রথমে কিন্তু তেলের মধ্যে পেঁয়াজ দিয়ে দিয়েছিলাম, এরপরে এখানে আমি এলাচ, দারচিনি এবং তেজপাতা দিয়েছিলাম। এরপরে আমি হচ্ছে এখানে আদা রসুন বাটা দিয়েছি, লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়েছি এবং তারপরে কিন্তু আমি এখানে জিরার গুঁড়া এবং হচ্ছে গরম মশলার গুঁড়াটাও দিয়ে দিয়েছি। তো নর্মালি কিন্তু গরম মশলার গুঁড়া এবং জিরার গুঁড়াটা আমি পরে দিই, তবে আজকে কিন্তু আগেই দিয়ে দিয়েছি। আর কয়েকটা আস্ত কাঁচামরিচ দিয়েছি। তো মশলাটাকে খুব ভালোভাবে আমি কষিয়ে নিয়েছি। এরপরে এখানে আমি আলুর টুকরোগুলো দিয়েছি এবং সেই সাথে কিন্তু মুরগিগুলো যে ছোটো ছোটো করে টুকরো করে নিয়েছিলাম, মানে কলিজা গিলাগুলো, সেগুলোও কিন্তু দিয়ে দিয়েছি। আমার অনেক ভালোবাসার আপুরা বলেছেন, কমেন্ট করেছেন যে আপু আপনার লাইফস্টাইল যে ব্লগগুলো সেগুলো আমরা খুব বেশি পছন্দ করি, ড্রেসের জন্য আপনি আলাদা একটা চ্যানেল খোলেন। তো আমার কিন্তু অলরেডি একটা পেজ আছে ফেসবুকে, সেটা হচ্ছে ওয়ারুদ শিমুল। তো আমি আপনাদের সবার কথা মাথায় রেখে চিন্তা করেছি যে আমি আরও একটা চ্যানেল ওপেন করব, যেখানে শুধুমাত্র আমার বিজনেসের যে জিনিসগুলো রয়েছে সেগুলো আমি আপনাদের সাথে শেয়ার করব। তো দুই থেকে তিন দিনের মধ্যেই কিন্তু আমি চ্যানেলটা ওপেন করে ফেলবো এবং সেই সাথে আপনাদের সাথে শেয়ারও করে ফেলবো। তো আমার এই চ্যানেলে শুধুমাত্র আমি লাইফস্টাইল ব্লগটাই শেয়ার করব, আর ওই চ্যানেলটাতে আমি হচ্ছে যে আমার বিজনেস প্রোডাক্টগুলো সেগুলো কিন্তু দেখাবো। তো ড্রেসগুলো কিন্তু আমি আপাতত এখানেই কিছুদিন দেখাবো, আর সেই সাথে হচ্ছে আমি বিস্তারিত সেটা কিন্তু আপনাদেরকে বলেই দিব যে কখন আমি চ্যানেলটা ওপেন করলাম এবং সেই সাথে চ্যানেলটা কিন্তু আপনাদের সাথে শেয়ারও করব। জানি আপনারা আমাকে অনেক ভালোবাসেন, সেই ভালোবাসা থেকে আমার ভিডিওগুলো আপনারা মিস করেন। তো যেহেতু আসলে আমার এটা লাইফস্টাইল ব্লগ চ্যানেল, তো এই চ্যানেলে যখন আমি বিজনেস রিলেটেড কোনো ভিডিও দিচ্ছি, স্বাভাবিকভাবেই কিন্তু আগের তুলনায় দেখা যাচ্ছে আমার ভিউটা কমে যাচ্ছে। তো এটাই কিন্তু আসলে স্বাভাবিক, এক ক্যাটাগরি থেকে আরেক ক্যাটাগরিতে চলে গেলে। তো এই জন্য আমি আসলে ডিসিশন নিয়েছি, কারণ এই চ্যানেলটা আমার খুব ভালোবাসার একটা চ্যানেল, আমার খুব মায়া কাজ করে, কারণ আমি এই চ্যানেলের মাধ্যমে আপনাদের সবার ভালোবাসা পেয়েছি। তো এই জন্য আমি এই ব্লগিং চ্যানেলটা এটাই রাখবো, আর আমার বিজনেসের জন্য যে চ্যানেলটা সেটা আমি একটা আলাদা করেই ওপেন করব। যখন চ্যানেলটা আমি ওপেন করব তখন কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। তো এদিকে কিন্তু লটপটিটা হয়ে গিয়েছে, এখন হচ্ছে আমি রুটিগুলো বেলে নিব। তো সকালে কিন্তু ঘুম থেকে উঠেছি বলে আজকে অনেকগুলো হচ্ছে কাজ করতে পেরেছি।
আর হাতে কি অবস্থা আমার দাগ হয়ে, যেটা আসলে ক্যামেরাতে কিন্তু দেখে খুবই বাজে লাগছে। তো এটা কিন্তু পরে যখন আমি এডিট করছিলাম তখন বুঝতে পারছিলাম। আমার বিজনেস শুরুর প্রথম থেকেই কিন্তু আমার ইউটিউবার আপুরা, আমার ভিউয়ার্স আপুরা আমাকে অনেক ভালোবাসা দিয়েছেন এবং সেই সাথে আমার পাশে থেকেছেন। তো প্রথমেই বলি টেস্ট অ্যান্ড টেলস থেকে সালমা আপু, সালমা আপু কিন্তু খুব সুন্দর করে আমার ড্রেসের রিভিউগুলো দিয়েছেন। তো আপু তোমার প্রতি অনেক ভালোবাসা। মীরা অ্যান্ড ডটার থেকে আপু কিন্তু আমার ড্রেসের খুব সুন্দর একটা রিভিউ দিয়েছেন এবং পিঙ্কি ব্লগস থেকে পিঙ্কি আপু খুব সুন্দর একটা রিভিউ দিয়েছেন। দেশি ব্লগার নাসরিন থেকে নাসরিন আপু, আপু আমাকে ভীষণ ভালোবাসে। তা আপু সত্যি অনেক ভালো মন মানসিকতার একজন মানুষ। পরে আরও একজন মানুষের কথা না বললেই না, সেটা হচ্ছে আকন্দ হোমস ডায়েরি থেকে আমাদের নিপু আপু। তো সব আপুদের প্রতি অনেক ভালোবাসা জানাই যারা আসলে আমার পাশে থেকেছেন, এত সুন্দর সুন্দর রিভিউ দিয়েছেন। তো আপুদের প্রতি সত্যি অনেক ভালোবাসা জানাই, কৃতজ্ঞতা প্রকাশ করছি। সেই সাথে আমার যে ভিউয়ার্স আপুরা আছে যারা আমাকে বিশ্বাস করেছেন, ট্রাস্ট করেছেন, তো সবার প্রতি আসলে আমি অনেক ভালোবাসা এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমি কিন্তু রুটি বানিয়ে ফেলেছি, আর এদিকে হচ্ছে লটপটিও তৈরি করে ফেলেছি। আর এখন এদিকে হচ্ছে আমি একটু আমগুলো কেটে নিচ্ছি। তো আম নিয়ে এসেছে, তো এর আগে কিন্তু দুই তিনবার আম নিয়ে এসেছে, একদম মুখে দেওয়া যাচ্ছিল না, এত টক ছিল। আমগুলো কিন্তু বেশ মিষ্টি, তো আমার কাছে ভালো লেগেছে। তো সকালবেলায় আসলে একটু আমও কেটে নিচ্ছিলাম, কারণ সারিকার বাবা যেহেতু অফিসে থাকে, সন্ধ্যার সময় আসলে দেখা যায় তেমন কোনো আম কিংবা যে কোনো ফল আসলে ওর খাওয়া হয় না। তো সকালবেলা একটু যদি ফল কেটে দেওয়া যায় তাহলে কিন্তু সে একটু খেতে পারে। আর গত ভিডিওতে মোহাম্মদ আব্দুল মজিদ টিপু আইডি থেকে এক হচ্ছে বাবা, ছোট্ট বাবা কমেন্ট করেছিল, আন্টি আপনাকে আমি আগের ভিডিওতে আমার নাম নিতে বলেছিলাম কিন্তু আপনি নেননি, প্লিজ পরের ভিডিওতে আমার নামটা নেবেন। তো বাবাটার নাম হচ্ছে ইশফাক। তো ইশফাক বাবা তোমার জন্য অনেক দোয়া রইল। আসলে অনেক কমেন্ট পড়ে, যার কারণে আসলে কোনটা ছেড়ে কোনটা পড়বো, কোনটা রিপ্লাই দিব। তো কমেন্ট বক্সে তো প্রত্যেকের রিপ্লাই আমি দেওয়ার চেষ্টা করি এবং দেইও। তো এর মধ্যে কিন্তু আমাদের নাস্তাটা হয়ে গিয়েছে। তারপরে যে ডিমগুলো এনেছিল সেগুলো কিন্তু ধুয়ে রেখেছিলাম। তো এটা হচ্ছে ডিরেক্ট একদম দুপুরে, আজকে কিন্তু দুপুরে কোনো রান্না বান্না করিনি। সেই শহরে কিন্তু কিছুদিন আগে সুলতানস ডাইন ওপেনিং হয়েছে, তো সেখান থেকে কিন্তু সারিকার বাবা কাচ্চি নিয়ে এসেছে। তো সেটাই আর কি আমরা দুপুরে খাওয়া দাওয়া করে নিব। তো এটা দেখে তো সারিকা ভীষণ খুশি, কারণ সারিকা তো সব সময় বাইরের খাবার খুব বেশি পছন্দ করে। তবে সত্যি কথা বলতে খাবারটা অনেক বেশি টেস্টি ছিল। আসলে আমার কাছে মনে হয় যে কোনো রেস্টুরেন্ট যখন ওপেনিং হয় তখন কিন্তু টেস্টটা অন্যরকম ভালো থাকে, কিন্তু পরবর্তীতে দেখা যায় টেস্টটা কেন যেন প্রথমের মতো থাকে না। এটা আসলে আমি জানি না, আমার কাছে আসলে মনে হয়, আমার সম্পূর্ণ পার্সোনাল ওপিনিয়ন। আর ইঝান কিন্তু খুব বেশি আগ্রহ নিয়ে উকিঝুঁকি মেরে দেখছিল যে আম্মু আসলে এখান থেকে কি বের করছে। তো ওর এক্সপ্রেশন দেখে আমি কিন্তু খুব হাসছিলাম, যখন ভিডিও এডিট করছিলাম তখন আরও বেশি হাসছিলাম। তো আমার গত ভিডিওতে শিমিন আর্ট গ্যালারি থেকে এক আপু হচ্ছে কমেন্ট করেছেন, প্রতিদিন আপনার রান্নার ভিডিও দেখে আমি অনুপ্রাণিত হই, আমি অনেক কিছু শিখি। আপনার ডেইলি ভ্লগে প্রতিটি ভিডিওতে একটি করে রান্নার পার্ট রাখাটা আমার খুব ভালো লাগে, যেটা অনেকের ডেইলি ভ্লগেই নেই। ধন্যবাদ, ভালো থাকুন।
অসংখ্য ধন্যবাদ আপু এত সুন্দর করে একটা কমেন্ট করার জন্য। আপনার জন্য আমার অনেক ভালোবাসা রইল। আমি আপনাদের সাথে অরিজিনাল পাকিস্তানি ব্র্যান্ডের যে ড্রেসগুলো রয়েছে সেগুলো শেয়ার করব। তো এখানে আমি টোটাল পাঁচটা ড্রেস নিয়েছি, তো পাঁচটা ড্রেসই আমি শেয়ার করব। তো যে কালারগুলো আমি শেয়ার করব সেগুলোই কিন্তু আমি হাতে নিয়েছি। তো দেখেন এখানে কিন্তু একদম সুন্দর করে দেয়া আছে। এগুলো কিন্তু একদম অরিজিনাল পাকিস্তানি, এগুলো কিন্তু আমাদের কোনো দেশীয় প্রোডাক্ট না, একদম অরিজিনাল পাকিস্তানি। তো এটা হচ্ছে যারা চেনে তারা কিন্তু দেখেই বুঝতে পারবে। তো এটা হচ্ছে কিন্তু একদম পুরো যে আপনার স্ক্যানিং, দেখেন এখানে কিন্তু স্ক্যানিংয়ের যে ইয়াটা সেটাও কিন্তু দেয়া আছে। তো প্রথমে আমি দেখিয়ে দিচ্ছি খুব সুন্দর একটা ব্লু কালারের মধ্যে। তো কালারটা এক্স্যাক্ট যেটা দেখতে পাচ্ছেন সামনাসামনি কিন্তু সেটাই হবে। গলায় কিন্তু সুন্দর করে এভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে আর পুরোটা এভাবে সেলফ প্রিন্ট করা আছে, আর সাইডে কিন্তু এভাবে প্যানেল দেওয়া আছে। তো এই প্যানেলটা ইচ্ছা করলে আপনার হাতায় কিংবা ড্রেসের নিচেও দিতে পারেন। তো আজকে আসলে খুব শর্ট টাইম ছিল, এই জন্য কিন্তু আমি এভাবেই ড্রেসগুলো আপনাদেরকে দেখাচ্ছিলাম। এভাবেই ড্রেস দেখাতে আসলে সুবিধা মনে হয়, কারণ আমি যেভাবে আপনাদেরকে ড্রেস দেখাই হয়তোবা খুব নিখুঁত করে দেখাই, কিন্তু আমার কিন্তু অনেক সময় লেগে যায়। তো আমি তো লাইভ করি, লাইভে কিন্তু আমি সামনাসামনি ড্রেস যেহেতু দেখাই, তো এখানে আসলে দেখানো হয় না। তবে হ্যাঁ, আমার যে বিজনেস পেজটা আমি ওপেন করব সেখানে কিন্তু দেখা যাবে যে নতুন যে চ্যানেলটা আর কি ওপেন করব সেখানে কিন্তু আমি এভাবেই ড্রেসগুলো দেখাবো। আমি আপনাদেরকে ড্রেসের ব্যাক পার্টটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা। আর এখন দেখিয়ে দিব ড্রেসের যে স্লিভসটা সেটা। এটা হচ্ছে লোয়ার পোর্শনটা আর এটা হচ্ছে স্লিভসের অংশটা। স্লিভসের অংশটাও দেখেন খুব সুন্দরভাবেই চলে যাবে। এই যে সাদা বর্ডার দেখছেন এখান থেকে এ পর্যন্ত কিন্তু চলে যাচ্ছে স্লিভসের অংশটা। এখন দেখিয়ে দিচ্ছি খুব সুন্দর ওড়নাটা। ওড়নার দুই পাশে এভাবে কাটওয়ার্ক করা আছে, সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। আর এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা কিন্তু খুবই সুন্দর। যে কয়টা ড্রেস দেখাবো ওড়নাগুলো এত সুন্দর। সে অরিজিনাল পাকিস্তানি গুলজির যে রাংপাসান ব্র্যান্ড রয়েছে সেটার খুব সুন্দর একটা ড্রেস। ওড়নাগুলো কিন্তু খুবই সুন্দর হবে, খুবই চমৎকার হবে। তো এই ড্রেসগুলোর কিন্তু ওড়নাও যেমন সুন্দর, ড্রেসগুলো খুব সুন্দর, কাপড়ের কোয়ালিটিও খুব ভালো হবে। আসলে পাকিস্তানি ব্র্যান্ডের যে ড্রেস হয় সেটা তো আসলে বলার কোনো অপেক্ষা রাখে না যে কাপড়ের কোয়ালিটি কেমন হবে। আমি আরও কয়েকটা ড্রেস দেখিয়ে দিব, তারপরে কিন্তু দামটা বলে দিব। তো এটা চলে গেল এক নাম্বার ড্রেস, এখন হচ্ছে দুই নাম্বার ড্রেসটাও দেখিয়ে দিব। তো এটা হচ্ছে খুব সুন্দর একটা কেমন যেন, এটাকে কি কালার বলে, এটা হচ্ছে পিঙ্ক তারপরে বেগুনির যে একটা মিক্স কালার, সেই কালারটা একদম সামনাসামনি যে কালারটা দেখতে পাচ্ছেন এক্স্যাক্ট কিন্তু সেই কালারটাই হবে। তো এটাই হচ্ছে ড্রেসের রিয়েল কালার দেখেন। তো ড্রেসের ওপরেও কিন্তু সুন্দর করে এভাবে নেক পোর্শনে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, আর লোয়ার যে পোর্শনটা সেটা কিন্তু এভাবে হবে প্রিন্টেড, খুবই চমৎকার। তো এই কালারটাও কিন্তু খুবই সুন্দর, যারা হালকা কালার একটু পছন্দ করেন। তো আসলে হালকা কালার হলেও কিন্তু সেই লেভেলের হালকা না, এটা কিন্তু খুব সুন্দর একটা কালার। তো পিঠে পড়বে এই ডিজাইনটা দেখেন, পিঠে কিন্তু এই ডিজাইনটা পড়বে। আর সেই সাথে হচ্ছে সাইডে কিন্তু প্যানেল আছে, এটা ইচ্ছা করলে আপনারা হাতে দিতে পারেন অথবা হচ্ছে আপনারা ইচ্ছা করলে লোয়ার পোর্শনেও দিতে পারেন।
তো এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টের লোয়ার পোর্শনটা। এখন হচ্ছে হাতার অংশটা দেখিয়ে দিচ্ছি। হাতার অংশে দেখেন দুইটা কিন্তু ছোট ছোট গোল করে দেওয়া আছে, এগুলো কিন্তু হাতের উপরের অংশে পড়বে, আর হাতের নিচের অংশে তো এই যে এই জায়গাটুকু পড়বে। তো স্লিভসটাও কিন্তু আমি দেখিয়ে দিলাম। হচ্ছে ড্রেসের পুরো ব্যাক পার্টটা দেখেন। এখন হচ্ছে চমৎকার যে ওড়নাটা সেটা দেখিয়ে দিব। তো ওড়নাতে খুব সুন্দর করে দুই পাশে কিন্তু কাটওয়ার্ক করা আছে, এমব্রয়ডারি ওয়ার্ক করে। আর এটা পুরোটা হচ্ছে ওড়নাটা দেখেন, ওড়নাগুলো দেখার মতো মাশাআল্লাহ। আর এটা হচ্ছে পুরো ড্রেসটা। তো এটা হচ্ছে পুরো ড্রেসটা। তো এখন আমি আরও একটা কালারে চলে যাচ্ছি। এখন খুব সুন্দর একটা ব্ল্যাক দেখাবো। আমি কিন্তু সবসময় বলি ব্ল্যাক কিন্তু অলওয়েজ হিট, কারণ হচ্ছে ব্ল্যাকটা সবসময় চলে, ব্ল্যাক মানেই হচ্ছে হিট। ব্ল্যাক দেখলে তো আমার আসলে মাথা ঠিক থাকে না, ব্ল্যাক আমি খুবই পছন্দ করি। তো এটা হচ্ছে খুব সুন্দর একটা নেক পোর্শনে ডিজাইন করা আছে দেখেন। নেক পোর্শনে বিভিন্ন কালারের সুতা দিয়ে কিন্তু দেখেন এভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে খুবই সুন্দর করে। আর কাপড়ের যে সেলফ প্রিন্টটা সেটাও আমি ক্লোজলি দেখিয়ে দিচ্ছি। পুরো কাপড়ে কিন্তু এভাবে দেখেন লতা পাতা করে একটা সেলফ প্রিন্ট করা আছে, এটাও কিন্তু দেখতে খুব সুন্দর লাগছে। আর সাইডে কিন্তু একটা চওড়া প্যানেল পেয়ে যাচ্ছেন। তো পুরো ড্রেসের যে সামনের অংশটা সেটা একটু দূর থেকে দেখিয়ে দিলাম। লোয়ার পোর্শনের ডিজাইনটা চলে যাবে এইরকম, লোয়ার পোর্শনের ডিজাইনটা কিন্তু চলে যাবে এইরকম। তো এগুলো কিন্তু প্রিন্টেড করা আছে। আর এখন হচ্ছে আমি দেখিয়ে দিব ড্রেসের যে ব্যাক পার্টটা সেটা। আগে বলিনি যে ওড়নাগুলো কিন্তু অনেক লম্বা হবে, আড়াই হাত বহর হবে, আর সেই সাথে হচ্ছে লম্বায় কিন্তু অনেকখানি হবে। আর ড্রেসগুলোর লং কিন্তু ছেচল্লিশ ইঞ্চি পর্যন্ত আছে। আর এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা দেখেন, ব্যাক পার্টেও কিন্তু এভাবে সেলফ প্রিন্ট করা, আর যে নিচের অংশটা সেটাও কিন্তু খুব সুন্দর এভাবে প্রিন্ট করা আছে। আর এটা হচ্ছে স্লিভসের অংশটা, হাতার অংশটাও কিন্তু খুবই সুন্দর দেখেন, হাতার অংশটাও চলে যাচ্ছে এখান থেকে। এখন দেখিয়ে দিচ্ছি ওড়নাটা। ওড়নাটা এত সুন্দর, তো খুব সুন্দর করে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করে কাটওয়ার্ক করা আছে। আর এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা কিন্তু মাশাআল্লাহ একদম চমৎকার একটা ওড়না। প্রত্যেকটা ড্রেসের ওড়নাগুলো কিন্তু খুবই সুন্দর। তো আমি হচ্ছে এই ওড়নাটা দেখিয়ে দেওয়ার পরে আমি ড্রেসগুলোর দাম বলে দিচ্ছি। তো প্রথম থেকে যে তিনটা ড্রেস দেখালাম সবগুলোই কিন্তু চলে যাবে ছাব্বিশশো টাকা। আজকে অরিজিনাল পাকিস্তানি যে গুলজির রাংপাসান ড্রেসগুলো দেখাবো প্রত্যেকটা প্রাইস কিন্তু চলে যাবে ছাব্বিশশো টাকা। আমি এখন দেখিয়ে দিচ্ছি খুব সুন্দর একটা হট পিঙ্ক কালার। তো দেখেন নেক পোর্শনে কিন্তু খুব সুন্দর করে এভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। আর এটা হচ্ছে পুরো ড্রেসের ফ্রন্ট পার্টটা। পুরো ড্রেসের ফ্রন্ট পার্টটা চলে যাচ্ছে এরকম, আর লোয়ার পোর্শনের যে ডিজাইনটা সেটা চলে যাচ্ছে এরকম। এখন ড্রেসের যে ব্যাক পার্টটা সেটা আমি দেখিয়ে দিব। তো এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা দেখেন খুবই সুন্দর। তো এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টের যে উপর দিকে ডিজাইনটা সেটা এভাবে সুন্দর করে একটা প্রিন্টেড পাচ্ছি, আর সাইডে কিন্তু প্যানেল থাকছেই। আর এটা হচ্ছে স্লিভসটা, স্লিভসের যে ডিজাইনটা সেটা কিন্তু চলে যাবে এখানে। আর এখন দেখিয়ে দিচ্ছি ওড়নাটা। ওড়নার দুই পাশে খুব সুন্দর করে এভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করে তারপর কিন্তু কাট আউট করা আছে। আর এটা হচ্ছে ওড়নাটা দেখেন, ওড়নাগুলো এত সুন্দর মাশাআল্লাহ। তো ওড়নাগুলো দেখতেই পাচ্ছেন অনেক বড় কিন্তু ওড়না, আমি কিন্তু পরে দেখিয়ে দিচ্ছি। তো এখন পুরো ড্রেসটা আমি ধরিয়ে দেখিয়ে দিচ্ছি। তো এই ড্রেসটারও প্রাইস চলে যাচ্ছে মাত্র ছাব্বিশশো টাকা।
এখন লাস্ট একটা ড্রেস দেখাবো। এই ড্রেসের যে গলার পোর্শনে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে সেটাও আমি দেখিয়ে দিচ্ছি। তো এই ড্রেসের প্রাইসটা কিন্তু কম যাবে, এই ড্রেসের প্রাইসটা কিন্তু সেম যাবে না, আমি বলে দিচ্ছি। তো এটা হচ্ছে নিচের পোর্শনের যে ডিজাইনটা সেটা। আর দেখেন কালারগুলো শেডে করা আছে, খুব সুন্দর করে দেখেন শেড করে করে কিন্তু কালারগুলো করা আছে। আর এটা হচ্ছে নিচের পোর্শনের যে ডিজাইনটা সেটা। তো ড্রেসের সাইডে কিন্তু প্যানেল আছে, সে প্যানেল দিয়ে আপনারা হাতায় কিংবা ড্রেসের নিচে দিতে পারেন। এখন দেখিয়ে দিব ড্রেসের যে ব্যাক পার্টটা। ব্যাক পার্টটা দেখেন এত সুন্দর, একইভাবে শেড করা আছে, কিন্তু দেখেন ছোট ছোট করে কিন্তু এভাবে ফুল করা আছে, প্রিন্টের ফুল। আর সেই সাথে কিন্তু হাতার অংশ যেটা সেটা চলে যাচ্ছে এখান থেকে। এখন দেখিয়ে দিচ্ছি ওড়নাটা। ওড়নাটাও কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর, পুরোটাই কিন্তু এভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। আর এটা পেয়ে যাচ্ছি প্যান্টের কাপড়টা। প্যান্টের কাপড়টা দেখেন এভাবে কিভাবে দাগ দাগ করা আছে, খুবই ইউনিক একটা সুন্দর একটা প্যান্ট। আর এই ড্রেসটার প্রাইস চলে যাচ্ছে পঁচিশশো টাকা। প্রথম চারটা ড্রেস দেখিয়েছি ছাব্বিশশো টাকা, এটা চলে যাচ্ছে পঁচিশশো টাকা। তো যার যেটা পছন্দ হয় স্ক্রিনের নাম্বারে কিন্তু আপনারা ফোন দিয়ে অর্ডারটা কনফার্ম করতে পারেন, অথবা আমাকে হোয়াটসঅ্যাপেও কিন্তু নক দিতে পারেন। আমার ফেসবুক পেজেও কিন্তু নক দিতে পারেন। আমার ফেসবুক পেজের নাম হচ্ছে ভাইরাল শিমুল, এখানেও কিন্তু আপনারা ভিজিট করতে পারেন। এখানে কিন্তু আমি লাইভের মাধ্যমে ড্রেসগুলো দেখিয়ে থাকি। তো আপনারা কিন্তু সরাসরি আমাকে ফোন দিয়েও হচ্ছে অর্ডারটা প্লেস করতে পারেন। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।